যখন ওই সিমেন্ট টেস্ট দেয় তো ওটাতে মানে অস্বাভাবিকভাবে জিরো ইয়ে আসে।
শুক্রাণুর মোটিলিটি জিরো লেভেল আসে, অর্থাৎ একেবারেই মোটিলিটি ছিল না।
হ্যাঁ, জিরো আসে। হ্যাঁ, তো ওইটা আমার একটু মানে রিপোর্টটা ইয়া লাগে যে
তারপর ওনারা কি বলে আপনাকে, কি করার সাজেস্ট করে?
ওনারা মানে প্রায় লাস্ট 2 বছর ওনারা শুধু বলে আইভিএফ করানোর জন্যই।
2 বছর ধরে ওনাদের টাচে ছিলেন, অর্থাৎ ফলো আপে ছিলেন, এবং ওনারা পরবর্তীতে বলে আইভিএফ ছাড়া কোনো উপায় নেই এবং সর্বশেষ চিকিৎসার অংশ হিসেবে এখানে আসেন।
হ্যাঁ, মানে ফলো আপ হয়েছে না, এবং যেটা ওটাই করা। হ্যাঁ, সেটা মানে নর্মালি কোনো আইভিএফ না, যেটা কিছু না, নর্মালি।
নর্মালি কোনো আইভিএফ টাইভিএফ কিছুই নয়, শুধুমাত্র আমরা নর্মালি ওষুধের মাধ্যমে আমরা চিকিৎসা করার চেষ্টা করি এবং তাতে আলহামদুলিল্লাহ আপনার শুক্রাণুর মোটিলিটি বাড়ে।
হ্যাঁ, সেটাই। আর আমার হ্যাঁ, আমার এটাই ছিল লাস্ট এটা নিয়ত ছিল যে আমি এটাই দেশে নর্মালি ইয়া করব, না হলে আমি আইভিএফ এ চলে যাব।
তো ট্রাই করবো, আইভিএফ এ চলে যাবে এবং দেশের বাইরে চলে যাবেন, দেশের বাইরে গিয়ে ট্রাই করবেন।
হ্যাঁ, দেশের বাইরে ট্রিটমেন্ট করব, ট্রাই করব।
আলহামদুলিল্লাহ আর দেশের বাইরে যেতে হয়নি, আইভিএফও লাগেনি,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে আর আইভিএফ ও লাগেনি, দেশের বাইরেও আছে লাগেনি। আমি হ্যাঁ, নর্মালি কনসিভ করা
নর্মালি কনসিভ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনার ওয়াইফের এখন কত উইকস চলছে?
30 উইকস প্লাস।
13 উইকস, 13 উইকস প্লাস চলছে, অর্থাৎ হার্টবিট চলে এসেছে বাচ্চার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। পুরুষ বন্ধ্যাত্বতা জানি আমরা কথাই বলতে চাই না, সবসময় নারীদের বন্ধ্যাত্বতার দিকে আমরা ফোকাস করি, কিন্তু একজন পুরুষ বাবা হওয়ার জন্য তার শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন যদি সঠিক না থাকে তাহলে তিনি বাবা হতে সমস্যা হওয়ার কথা, মেডিকেল সায়েন্স তাই বলে। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যা নিয়ে অনেক পুরুষ ভুগে থাকেন। পুরুষের শুক্রাণুর মধ্যেই সমস্যা দেখা যায়, যাকে আমরা পুরুষ বন্ধ্যাত্বতার সমস্যা বলে থাকি। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন তিনি গত প্রায় 6 বছর ধরে ওনারা চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য, কিন্তু হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য হয়নি। এরই মধ্যে তিনি অনেক জায়গায় আসলে চিকিৎসা করার চেষ্টা করেছিলেন এবং স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোতে তিনি পরীক্ষা করেছিলেন। Semen Analysis রিপোর্টে দেখা গিয়েছিল ওনার শুক্রাণুর মোটিলিটি একেবারেই 0% ছিল, অর্থাৎ অ্যাক্টিভ মোটিলিটি বা প্রগ্রেসিভ মোটিলিটি 0% ছিল। সেই অবস্থা থেকে তিনি একটা হতাশার মধ্যে ভোগেন। সেই হতাশা থেকেই তিনি পরবর্তীতে আমার এখানে আসেন এবং আসার পর চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ তখন আমরা পুনরায় আবার Semen Analysis রিপোর্টটি করি। তারপর রিপোর্টের কিছুটা উন্নতি হয় এবং আলহামদুলিল্লাহ ওনার স্ত্রী কনসিভ করেছেন এবং ওনার স্ত্রীর কনসিভের 13 উইকস চলছে, অর্থাৎ 3 মান্থ হয়ে গেছে এবং হার্টবিট চলে এসেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই সুখবরটি নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে, কারণ এই ধরনের সমস্যা নিয়ে অনেকেই হতাশার মধ্যে ভোগেন এবং ওনাকে আইভিএফ করানোর জন্য সাজেস্ট করা হয়েছিল এবং ওনার পরিবারের অনেকে এখনো বিশ্বাসই করতে পারছেন না যে ওনারা আইভিএফ ছাড়া ন্যাচারালি ওনারা কনসিভ হয়েছে। প্রিয় দর্শক, প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছে, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশের টাকাও দিতে হয় না। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আমাকে দেখানোর জন্য পূর্বে কোনো টাকা দিতে হয় না। কিন্তু প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সে যে কথা বলে আপনার সাথে বিভিন্নভাবে কনভিন্স করে বিকাশে টাকা হাতে নিতে চাইবে, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, আপনাদের তো বেবি কনসিভ হচ্ছিল না, এটাই তো মূলত সমস্যা ছিল।
জি, জি। হ্যাঁ।
বিয়ের বয়সটা কত চলছে?
৬ বছর।
6 বছর। 6 বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন।
হ্যাঁ, মানে ৫ বছর।
5 বছর, অর্থাৎ 1 বছর তো ন্যাচারালি ট্রাই করে তারপর থেকে আপনার ডক্টর দেখানো শুরু করেছিলেন এবং এর মধ্যে আপনি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা করার চেষ্টা করেছিলেন।
হ্যাঁ।
তখন কি সমস্যা দেখা দিত আপনার? প্রবলেমটা কি ফাইন্ড আউট হয়েছিল?
চিকিৎসা বলতে ওই
শুক্রাণুর কি সমস্যা পেয়েছিল ওরা যখন?
শুক্রাণু টেস্ট, আমি আসলে চিকিৎসা বাংলাদেশের প্রায় টপ লেভেল যে হসপিটাল ছিল ওই জায়গা থেকেই ট্রিটমেন্ট করি। তখন ওরকম তারা কোনো সমস্যা ফাইন্ড আউট করতে পারে নাই। দেন এক পর্যায়ে যখন ওই সিমেন্ট টেস্ট দেয়, তো ওটাতে মানে অস্বাভাবিকভাবে জিরো ইয়ে আসে।
শুক্রাণুর মোটিলিটি জিরো লেভেল আসে, অর্থাৎ একেবারেই মোটিলিটি ছিল না।
হ্যাঁ, জিরো আসে। হ্যাঁ, তো ওইটা আমার একটু মানে রিপোর্টটা ইয়া লাগে যে
তারপর ওনারা কি বলে আপনাকে, কি করার সাজেস্ট করে?
ওনারা মানে প্রায় লাস্ট ২ বছর ওনারা শুধু বলে আইভিএফ করানোর জন্যই।
2 বছর ধরে ওনাদের টাচে ছিলেন, অর্থাৎ ফলো আপে ছিলেন এবং ওনারা পরবর্তীতে বলে আইভিএফ ছাড়া কোনো উপায় নেই এবং
হ্যাঁ, হ্যাঁ, মানে ফলো আপ হচ্ছে না, এবং আইভিএফ এবং বাংলাদেশে আইভিএফ ভালো না হলে বাইরে যাওয়ার জন্য সাজেস্ট করে।
ওনারা সাজেস্ট করেন,
হ্যাঁ, আমি এক মন স্থির করে যে হ্যাঁ বাইরে ট্রিটমেন্ট করবো।
অর্থাৎ বাংলাদেশে চিকিৎসা করবেন না, বাইরে চলে যাবেন, সেটা আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন।
হ্যাঁ, বাইরে হ্যাঁ, ভালো ট্রিটমেন্টের জন্য যে কস্ট যাই হোক, আমি ওই ইউটিউবে এবং আমার ফ্রেন্ড সাজেস্ট করে যে আপনি ওই জায়গায় দেখান স্যারের কাছে যে কি হয়, লাস্ট চিকিৎসা দেশে করা, নর্মালি চিকিৎসা যেটা ওটাই করা।
পরবর্তীতে এখানে কিভাবে আসলেন? সর্বশেষ চিকিৎসার অংশ হিসেবে এখানে আসেন।
হ্যাঁ, সেটা মানে নর্মালি, কোনো আইভিএফ না, যেটা কিছু না, নর্মালি।
নর্মালি কোনো আইভিএফ টাইভিএফ কিছুই নয়, শুধুমাত্র আমরা নর্মালি ওষুধের মাধ্যমে আমরা চিকিৎসা করার চেষ্টা করি এবং তাতে আলহামদুলিল্লাহ আপনার শুক্রাণুর মোটিলিটি বাড়ে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। আর আমার হ্যাঁ, আমার এটাই ছিল লাস্ট এটা নিয়ত ছিল যে আমি এটাই দেশে নর্মালি ইয়া করব, না হলে আমি আইভিএফ এ চলে যাব।
তো ট্রাই করবো, আইভিএফ এ চলে যাবে এবং দেশের বাইরে চলে যাবেন, দেশের বাইরে গিয়ে ট্রাই করবেন।
হ্যাঁ, দেশের বাইরে ট্রিটমেন্ট করবো, ট্রাই করব।
আলহামদুলিল্লাহ আর দেশের বাইরে যেতে হয়নি, আইভিএফও লাগেনি,
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর রহমতে আর আইভিএফ ও লাগেনি, দেশের বাইরেও লাগেনি।
নর্মালি কনসিভ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নর্মালি কনসিভ
এবং আপনার ওয়াইফের এখন কত উইকস চলছে?
30 weeks plus.
13 weeks, 13 weeks plus চলছে, অর্থাৎ হার্টবিট চলে এসেছে বাচ্চার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এবং এই সুখবরটি শুনে কেমন লাগছে?
এটা তো কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ যে জায়গায় দেশে মানে সবাই মানে এ আছিল যে আইভিএফ করার জন্য তো অনেক টাফ এবং কস্টলি এবং সময়ের দুটাই।
কস্টলি চিকিৎসা আছে। এবং এখন আত্মীয় স্বজনরা কি বলছে?
এখন তারা তো মানে আইভিএফ ছাড়া মানে সবাই তো মানে একটু অবাক হচ্ছে যে আইভিএফ যে করতে বলছিল যে আইভিএফ করা লাগে নাই।
আইভিএফ ছাড়াই কনসিভ হয়েছে সেটা শুনে সবাই খুব একটা অবাক হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই একটুই হচ্ছে।
সবাই অবাক হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন সবাই সব মিলিয়ে খুশি তো?
আর আমি আমার ফ্রেন্ডদেরও সাজেস্ট, মানে যারা আত্মীয় স্বজন আছে অনেকের মধ্যে তো প্রবলেম, আর এইসব প্রবলেম তো সবাই একটু হোপলেস থাকে এবং হতাশায় ভোগে।
সেটা অবশ্যই হতাশায় ভোগে, সেই হতাশা থেকে আলহামদুলিল্লাহ এখন হতাশাটা কেটে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ দরবারে দোয়া করি যাতে ওনার একজন নেক সন্তান যাতে দুনিয়াতে আসে এবং আল্লাহ তাআলা ওনার মনের নেক বাসনাগুলো যাতে পূরণ করেন। প্রিয় দর্শক, তিনিও হতাশাগ্রস্ত ছিলেন, সেই হতাশা থেকে আল্লাহর উপর ভরসা করেছেন, ধৈর্য ধরেছেন, চিকিৎসা নিয়েছেন, চেষ্টা করেছেন।
আর স্যার একটা কথা, মানে মেডিসিন প্লাস মানে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, মানে এটা অনেক বড়ই যে আল্লাহর কাছে চাইতে হবে।
অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করার মালিক, সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই।
হ্যাঁ।
সে বিশ্বাসটা আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে তো চিকিৎসা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা বিশ্বাস করি সন্তান দানের মালিক আল্লাহ, এবং যাকে ইচ্ছা তিনি সন্তান দান করেন, যাকে ইচ্ছা তিনি সন্তান দান করেন না, যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান দান করেন, যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তিনি উভয়টাই দান করেন। প্রিয় দর্শক, সেই বিশ্বাসের উপর ভিত্তি করেই আমরা চিকিৎসা চালাবো। প্রিয় দর্শক, ওনার মূলত যে সমস্যাটি ছিল, শুক্রাণুর মোটিলিটি একেবারেই জিরো লেভেল ছিল, কিন্তু শুক্রাণুর সংখ্যা ছিল, অর্থাৎ শুক্রাণুর মোটিলিটি এতটাই কম ছিল, সেই লেভেল থেকে ওনার নর্মালি কনসিভ করেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।